গোরস্থানের ভূত। গোরস্থানের পাশ দিয়ে গ্রামের ভেতরে যাওয়া আসার রাস্তা। ওই রাস্তা দিয়ে দিনের বেলায় যাতায়াতে কোনো সমস্যা হতো না, কিন্তু রাত হলেই নামতো বিপত্তি। একা একা যাওয়া তো দূরের কথা, ভয়ে মানুষজন দল বেঁধে যেতে সাহস পেত না। আমরা সবাই জানি গোরস্থান পবিত্র একটা জায়গা। অন্য কোনো স্থানে ভয় পেলেও গোরস্থানে ভয় পাওয়ার কথা নয়। তারপরেও গ্রামবাসীদের মধ্যে কিসের যেন একটা ভয় সব সময় লেগেই থাকত। কেউ একা একা যাওয়া আসা করতে গিয়ে গোরস্থানের ভেতরে দূর থেকে সাদা কি যেন নড়াচড়া করতে দেখত এবং অদ্ভুত ধরনের আওয়াজ শুনতে পেত। এক মুখ দুই মুখ করতে করতে সমস্ত গ্রামবাসীর মধ্যে একটা ধরনের ভীতির সঞ্চার হয়। আসল ঘটনাটা কি তা পরীক্ষা করার জন্য রাতে দল বেঁধে গোরস্থানে যেতেও সকলেই ভয় পেত। তবে কোনো মানুষ মারা গেলে তাকে মাটি দেওয়ার সময় কেউ কখনো বিপদের সম্মুখীন হয়নি। তাই গ্রামবাসীরা মানুষ মারা না গেলে কেউ সন্ধ্যার পরে ওই গোরস্থানে তো দূরের কথা, গোরস্থানের পাশ দিয়েও হাঁটতো না। হঠাৎ একদিন বয়স্ক একজন লোক সন্ধ্যার পর ওই পথ দিয়ে গ্রামের দিকে আসছিল। লোকটি নিজের কাজে শহরে গিয়েছিল, কিন্তু শহর থেকে আসতে দেরি হওয়ার কারণেই তার সন্ধ্যার পরে যাত্রা। সে যখন গোরস্থানের খুব কাছাকাছি পৌঁছালো, তখন ভীতিকর এক ধরনের শব্দ তার গা ছমছম করতে লাগল। তারপরেও সে ভয় না পেয়ে দাঁড়িয়ে না থেকে বুকে ফু দিয়ে গোরস্থানের দিকে একা একা হাঁটতে থাকলো। গোরস্থানের ঠিক মাঝামাঝি যখন সে এসে পৌঁছালো, তখন সে পাশের ঝোপের দিক তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল খুব ভয়ে। ঠিক তখনই কি যেন তার সামনে দিয়ে সাদা কাপড় পরা গড়িয়ে রাস্তার এই পাশ থেকে ওপাশে চলে গেল। আর তখনই লোকটি এমন জোরে চিৎকার শুরু করলো যে গ্রামের আশপাশের বাড়ির মানুষজন লাঠি নিয়ে ছুটে আসতে থাকলো গোরস্থানের দিকে। গ্রামবাসীদের পৌঁছানোর আগেই লোকটি জ্ঞান হারিয়েছে। গ্রামবাসীদের কেউ কেউ তাকে ধরাধরি করে গ্রামের কবিরাজ বাড়িতে নিয়ে গেল, আর কেউ কেউ গোরস্থানের ভেতরে তল্লাশি করতে থাকলো। কিন্তু 2-3 ঘন্টা খোঁজার পরও সেখানে সেই গোরস্থানে কোনো কিছুর অস্তিত্ব পাওয়া গেল না। এমন ঘটনা প্রায় সব সময় গ্রামের লোকজনের সাথে ঘটতেই থাকলো। এখনো মাঝে মাঝে এমন ঘটনা ওখানে ঘটে, শুনতে পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি এ পর্যন্তই। এরকম ঘটনা আমাদের কাছে পাঠাতে আপনারা ইমেল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।